وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই বোনেরা, একের পর এক ছোটখাটো ঘটনাবলী আপনারা শুনতেছেন। এবারও আবার শুনেন বীরে মাউনার ঘটনা। বীরে মাউনার ঘটনা প্রসঙ্গে আপনাদের সম্মুখে এখন পেশ করব। চতুর্থ হিজরি সনের প্রারম্ভিক বীরে মাউনার ঘটনা ঘটেছিল। বীরে মাউনা একটি স্থানের নাম। রাজির ঘটনা ও বীরে মাউনার ঘটনা এই মর্মান্তিক ঘটনা দ্বয় নিকটবর্তী সময়ের মধ্যেই সংগঠিত হয়। এমনকি প্রায় একসঙ্গে হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা দ্বয়ের সংবাদ প্রাপ্ত হলেন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনায় এত দুর্মর্মাহত শোকাবিশিষ্ট শোকাবিষ্ট হলেন যে এরবার কখনো হননি। এমনকি গোত্রসমূহের প্রতি দীর্ঘ এক মাসের অধিক কাল দীর্ঘ এক মাসের অধিক কাল ফজরের নামাজের মধ্যে বদদোয়া করত, কুনুতে নাজেলা পড়লেন। জোরকানি কিতাবে বর্ণিত আছে, জ্বরের মহামারীতে ওই গোত্রগুলির শাশ্বত লোক বলল, ঘটনার মূল আমের এমনে তোফায়েল পেগা ক্লান্ত হয়ে মৃত্যু মুখে পতিত হয়েছিল। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায় তিন হাজার নয়শো চল্লিশ নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال بعث النبي صلى الله عليه وسلم سبعين رجلا لحاجة يقال اللهم القراء فعرض لهم حيان من بني سليم ريل ريل وزكوان عند بئر يقال لها بئر মামুনাতা আল হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর জন বিশিষ্ট ব্যক্তিকে এক মহৎ উদ্দেশ্যে প্রেরণ করলেন, যারা কোরআন বিশেষজ্ঞ রূপে প্রসিদ্ধ ছিলেন। বীরে মাউনা নামক স্থানে তারা রেল ও জাকওয়ান গোত্রদ্বয় কর্তৃক আক্রান্ত হলে তারা বললেন, আমরা তোমাদিগকে কিছু বলার বা কিছু করার জন্যে আসিনি। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত একটি কার্যের উদ্দেশ্যে এই পথ অতিক্রম করতেছি মাত্র। শত্রুরা তাদের কথায় কর্ণপাত না করে তাদেরকে শহীদ করে ফেলে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যাকারী গোত্র সমূহের প্রতি অভিশাপ করত দীর্ঘ এক মাস কুনুতে নাজেলা বললেন। ইতিপূর্বে আর কখনো আমরা কুনুতে নাজালে নাজেলা পড়িনি। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায় তিন হাজার নয়শো তেতাল্লিশ নম্বর হাদিস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নারিলান ওয়া যাকাওয়ানা ওয়া উসাইয়াতা ওয়া বানি লাহিয়ানাস তামাদ্দু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আদুবি ফাআমাদ্দাহুম আল-আখিরুল হাদিস। রেল জাকওয়ান ও উসাইয়া গোত্রদ্বয় হতে তাদের প্রতিনিধি আবু বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইসলামের প্রতি স্বীয় এলাকায় লোকদের আকৃষ্টতার কথা উল্লেখ করে ইসলাম শিক্ষা ও তবলিগের দ্বারা বিরোধী পার্টির মোকাবিলায় সাহায্য প্রার্থনা করল। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাবাসী সত্তর জন সাহাবীকে তাদের সাহায্যে পাঠালেন। ওই সাহাবীগণ কালামে পাকের বিশেষজ্ঞ রূপে প্রসিদ্ধ প্রসিদ্ধ ছিলেন। তারা জীবিকা নির্বাহ ও দান খয়রাতের জন্য সমস্ত দিন লাকড়ি কুড়াতেন এবং সারা রাত্র নফল নামাজে কাটাতেন। সাহাবী দল যখন বীরে মাউনা নামক এলাকা পৌঁছলেন, তখন দুষ্ট আমর এমনে তুফাইল আহ্বানে ওই গোত্রদের লোকগণই বিশ্বাসঘাতকতা করে সাহাবীগণকে মেরে ফেলল। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পেয়ে রেল জাকওয়ান উসাইয়া ও বনু লাহাইয়ান গোত্র সমূহে গোত্র সমূহের প্রতি বদদোয়া করে দীর্ঘ এক মাস পর্যন্ত ফজরের নামাজের মধ্যে কুনুতে নাজেলা পড়লেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আরো বললেন, ওই ঘটনায় শহীদদের পক্ষে কোরআন শরীফে একটি আয়াত নাজিল হয়েছিল, পরে উহার তেলাওয়াত রহিত হইয়াছে। বাল্লিগু আন্না কওমানা আনা কদ লাকিনা রব্বানা ফারাদিয়া আন্না ওয়ারদানা। অর্থাৎ আমাদের সম্প্রদায়ের সকলকে জানিয়ে দাও, আমরা পূর্ব পরওয়ারদিগারের সাক্ষাৎ লাভ করেছি, তিনি আমাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং আমাদেরকে সন্তুষ্ট করেছেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।